আমি সেনা প্রধানকে বলেছি রিকোয়েস্ট করেছি পা ভেঙে যেতে আপনাদের আই কেয়ার ইউ গো টু হেল্প চাঁদাবাজি করবেন না তাহলে আমি জনগণকে বলবো যে আপনাদেরকে পিটাই দিতে এদেশে পলিটিক্স করতে হলে পলিটিক্যাল পার্টি অ্যাক্টের মধ্যে করতে হবে সেটা আপনাদের পছন্দ হইলো না হইলো আমি যতদিন পর্যন্ত আছি আমি এটা করে ছাড়ব আপনারা জানেন যে আমি ইলেকশন কমিশনার ছিলাম সেখানে অনেক কিছু করে ছাড়ছি পলিটিক্যাল পার্টি একটার মধ্যে যদি থাকেন পলিটিক্স করতে পারবেন না পারলে পারবেন না সোজা কথা এই রকম মানে আপনারা ডিকটেটোরিয়াল জায়গায় চলে যাবেন সেটা হবে না আরেকটি মেসেজ আমি দিচ্ছি সব পলিটিক্যাল পার্টির জন্য দেখুন একটা পলিটিক্যাল পার্টির অবস্থা আজকে দেখেন এত বড় একটা দল ঐতিহ্যবাহী একটা দল যার নামের সাথে বাংলাদেশের স্বাধীনতা জড়িত আজকে তাদের মেম্বারদেরকে পালিয়ে বেড়াতে হচ্ছে তাদের জায়গা যদি আপনি মনে করেন যে আমি আসলাম দখল করব বাজার দখল করব ঘাট দখল করবো চাঁদাবাজি করব কিছুদিন করেন কিছুদিন করেন কিন্তু আমি সেনা প্রধানকে বলেছি রিকোয়েস্ট করেছি পা ভেঙে যেতে আপনাদের আই ডোন্ট কেয়ার ইউ গো টু হেল্প চাঁদাবাজি করবেন আমি শুনেছি কাওরান বাজারে গিয়ে চাঁদাবাজি করেন কিছুক্ষণ আগে শুনছি যে একটা ব্যাংকের মধ্যে দখল নেওয়ার জন্য মারামারি হয়েছে কিছুটা পিরিয়ড এখন আছে করেন কিন্তু আমার কানে আসলে ভালো হবে না ভাই আমি পাবলিকও না আমি পলিটিশিয়ানও না আমার ব্যাকগ্রাউন্ড হচ্ছে ফৌজি মানুষ যা বলবো তাই করব তার মধ্যে আমি এখানে একদিন থাকি তিন দিন থাকি দশ দিন আছি চাঁদাবাজি করবেন যেই পার্টি হোক সেই পার্টিকে আমি বারবার বলছি যে চাঁদাবাজি করবেন না মানুষের দুর্ভোগ কমেন না তাহলে আমি জনগণকে বলবো আর যারা চাঁদাবাজি করবে তাদেরকে ওখানেই ধরেন পিটাবেন না ওখানেই ধরেন কি করার লাগে সেটা আমরা করব লয়েন অর্ডারটা নিয়ে আসেন এ দেশ এভাবে চলতে পারে না এ দেশ আরেক আরেক দিকে যেতে পারে না এটা কাউকে আমরা লিজ দিতে পারি না আপনাদের পূর্বপুরুষরা এখানে ত্রিশ লক্ষ লোক রক্ত দিয়েছে দুই লক্ষ মা বোন তারা ইজ্জত দিয়েছে আপনাদের লজ্জা করে না এর পরে এই এই বাচ্চা বাচ্চা ছেলে পেলেরা আপনাদের জন্য এই একটা উমুক্ত পরিবেশ করে দিয়েছে আপনাদের লজ্জা করে না আপনারা তাদের রক্তের উপর পলিটিক্স করবেন আর চাঁদাবাজি করবেন ডোন্ট ডু ইট ডোন্ট ডু ইট আমি ওয়ার্নিং দিচ্ছি প্লিজ ডোন্ট ডু ইট আমাকে এমন কিছু করবেন না যে আমি আমাকে আপনারা গালাগালি করেন আমাকে গালাগালি করেন আই ডোন্ট মাইন্ড চান্দাবাজি করবেন দখল করবেন আমি পলিটিক্যাল পার্টিদেরকে বিনীত অনুরোধ করছি আপনারা আপনাদের লোক সামলান আর না হলে দেখেছেন তো আপনাদের চোখের সামনে উপর থেকে পড়তে বেশি সময় লাগে না আমি অলরেডি এক কয়েক জায়গায় রিকোয়েস্ট করেছি যে একটা অ্যাক্ট তৈরি করে ড্রাফটটা আমাদের আমার কাছে দেন এটা নিয়ে আমরা আমাদের যে যে কী বলে সং হ্যাঁ ওখানে আলাপ করব আলাপ করে আই উইল ইনসিস্ট কারণ আমার এক্সপিরিয়েন্স আছে এই ব্যাপারে আই উইল ইনসিস্ট এটা করেন আপনি পলিটিক্যাল পার্টি করবেন বাংলাদেশে আপনাকে রেজিস্টার করতে হবে আপনি পলিটিক্যাল পার্টি করবেন ওইয়ের মধ্যে যা আছে আপনি স্টক মার্কেটে যখন যান তখন রেজিস্ট্রেশন করেন না আপনি কোম্পানি যখন খোলেন তখন রেজিস্ট্রেশন করেন না তা পলিটিক্যাল পার্টি আপনার ইচ্ছে হলে আপনি পলিটিক্যাল পার্টি করলেন আর চাঁদাবাজি শুরু করলেন ইট উইল নট হ্যাপেন নো মোর অলরেডি আমরা অনেক রক্ত দিয়েছি আমরা প্রায় এক হাজার লোক রক্ত দিয়েছি পুলিশের রক্ত গিয়েছে ইউ হ্যাভ টু পে ফর দি ফর দি প্রাইস